কোনো কথা নাই, খালি কোপাইছে। রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে পঙ্গু হাসপাতাল চিকিৎসাধীন আবু সুফিয়ান, ছেলের পাশে মা সুফিয়া বেগম। গতকাল দুপুরে। কোনো কথা নাই, খালি কোপাইছে, কারেন্টের থাম্বার সাথে দুইজন বাইন্ধা কোপাইছে। আমি বলছি আমাকে মারিও না, কাটিও না, তাও আমার কথা শুনল না। হাসপাতালে কাতরাতে কাতরাতে কথাগুলো বলছিলেন আবু সুফিয়ান। তিনি রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে পঙ্গু হাসপাতাল চিকিৎসাধীন। গত বুধবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আবু সুফিয়ানকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে কুপিয়ে গুরুতর জখম করা হয়। পরিবারের দাবি, তাদের স্বজন এক কিশোরীকে উত্ত্যক্তের প্রতিবাদ করতে গেলে উত্ত্যক্তকারী যুবকের পক্ষ নিয়ে সুফিয়ানকে মারধর ও কোপানো হয়। সুফিয়ানের দাবি, তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। যারা তাকে মেরেছেন তারা জামায়াতের ইসলামী ও ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত।